আজকের ভিডিওর শুরুতে দুটো মানে বাগানের ফল ফুল তো দেখেছি। তোমার নাম কি?
জোরে বলো।
আর তোমার নাম কি?
সাবিকা জামান মোল্লা।
হ্যাঁ,
সাবিকা জামান মোল্লা। জোরে বলো।
সাবিকা জামান মোল্লা।
আচ্ছা, কোন পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো? আচ্ছা, তুমি?
তুমি কোন কোন স্কুলে পড়ো? কার্মেল।
লাগে? ভালো লাগে? দাদির সাথে গাছ করো, গাছে জল দাও, বেলা করবে। হ্যাঁ, গাছকে যত্ন করবে, এখন থেকেই গাছ করা শিখবে, ঠিক আছে? ফল ছেড়ে না বাবু, ফল ছেড়ে না।
ছিল না কাকু,
তোমরা তো গুড গার্ল গুড বয়।
মারবো?
না, ও পাতায় হাত পাতায় হাত দিচ্ছে।
না না, হাত দেয় না। ঠিক আছে, তোমরা খেলা করো, ঠিক আছে? নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি সুমি বাগিচার সুমি বলছি। আজকে আমি এসেছি আকড়ায়। আকড়ায় এসেছি এক দিদি আর দাদা ছাদ বাগানে, দুজনে মিলেই ছাদ বাগান করেন। এবং ছাদ বাগানে এক একটা লেবু গাছে এত ফল, চেরি লেবু আরো অনেক ফল আছে। আমি আপনাদের দেখাচ্ছি একটু একটু। হ্যাঁ দিদি নমস্কার, কেমন আছেন?
আপনারা দেখতে নমস্কার, ভালো আছি।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
আকড়া স্টেশন।
আকড়া স্টেশন। কতদিন ধরে আপনি বাগান করছেন?
এই 4-5 বছর।
4-5 বছর। মানে বাগান কি আপনি মানে নিজের ইয়েতেই, না আপনার হাজবেন্ড কোনো হেল্প করে বা কিছু?
না, উনিও আছেন।
আচ্ছা,
আমিও করি, বেশি আমিটা।
খুব ভালো। এই চেরি গাছটা কত বছরের?
চেরিটাও 4-5 বছর।
4-5 বছর। গাছ ভর্তি তো ফল হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা খায়, ওর বাচ্চার মারা খায়।
বাচ্চারা খায়? ও,
অনেক হয়েছিল এই বর্ষাতে।
প্রচুর চেরি হয়ে আছে,
বর্ষাতে অনেক হয়েছিল। এই দেখুন লাল।
থোকা থোকা চেরি হয়ে আছে।
মানে দুবেলা আমাকে আসতেই হয়, আমার না আসলে আমার মন ছটফট করে।
এটা কি গাছ?
এটা ফলসা গাছ।
ফলসা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হয়। ও সিজন এখন নয় তো,
আচ্ছা, কখন সিজনের?
এই মানে শীতের সময় হয়।
শীতের সময় হবে। পুঁইশাক গাছটা কতদিনের?
এই তো ওই মাস দুয়েক হলো।
এখানে একটা মাচা আছে, মাচাতে কি নেই, পুঁইশাক গাছ, লাউ গাছ, শিম গাছ ওদিকে আছে।
গাছ বরবটি ছিল, আজ সকালে কেটে দিলাম, শেষ হয়ে গেছে।
আচ্ছা, বরবটিও ছিল, সকালে কেটে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আরো এই যে লাউ গাছ উঠছে, কচু আদা সবই আছে।
কচু, আদা।
কুল গাছে তো ফুল এসে গেছে।
হুম, হ্যাঁ, ওই কুল গাছটা বেশি ফুল এসছে।
এটা কি জাম?
জাম, সাদা জাম। হ্যাঁ হ্যাঁ, সাদা জাম।
সাদা জাম, খুব মিষ্টি হয়। হয়েছিল?
হ্যাঁ হয়, বড় বড় জাম।
ডালিম গাছটা কত দিনের?
ডালিম গাছটা ওই 4-5 বছর হলো।
4-5 বছর।
হ্যাঁ, এবার ছোট ছোট হয়েছে, কিন্তু বড় বড় হয়।
এর থেকে, আচ্ছা, এর থেকে বড় বড় হয়।
ও অনেক বড় বড় হয়।
খেতে কেমন?
খেতে এক বছর লাল হয়, এক বছর সাদা হয়, ওর ভেতরে দানাগুলো।
ও, মানে বছর বছর আলাদা আলাদা রং হয়, কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে,
হুম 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 হুম। ওই অতিরিক্ত হয়েছে বলে
সেই জন্যই সাইজটা ছোট হয়ে গেছে।
ছোট হয়েছে।
এখানে আছে কারি পাতা, বগনবিলিয়া, নিম পাতা, কি সুন্দর। এটা কি লেবু?
এটা চারা ছিল, বসিয়েছি, আমার মনে হয় ওটা বাতাবি লেবুই হবে। ওর পাতা দেখে বোঝা যাচ্ছে।
বাতাবি লেবু। হ্যাঁ, পাতা দেখে বাতাবি লেবুর মতনই লাগছে।
হ্যাঁ,
এটা কি আম?
আম গাছের নাম জানি না।
এখানেও একটা আম গাছ, প্রচুর গাছ আছে। এটা জাম, এটা কি দেশি জাম?
এটা দেশি জাম। হুম।
বেগুন গাছ। এখানে আছে ডালিম গাছ, এখানেও কারি পাতা গাছ বা লঙ্কা গাছটা খুব সুন্দর হয়েছে।
আজকে ঝাল অনেকগুলি তুললাম।
আচ্ছা, আজকে তোলা হয়ে গেছে অনেক লঙ্কা।
হ্যাঁ, বুলেট ঝাল।
বুলেট ঝাল এখানেও আছে। ওখানে আছে পর্তুলিকা, একটা আম গাছ। আম গাছ অনেকগুলোই আছে, ভ্যারাইটি নাম জানে না।
আম খেয়ে খেয়ে পারি না।
ও, এগুলোতে আম হয়?
হ্যাঁ,
আচ্ছা, কেমন খেতে?
খুব ভালো।
এই যে আম গাছের এই একটা রোগ, এই পোকা ফুটো করে দেয়, এর জন্যে সাফ অথবা তুতে আর চুন লাগিয়ে দিলে পোকা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম।
এখানে আছে নয়নতারা, খুব সুন্দর, সবকটাই দেখতে সুন্দর রং। মিলি, এই ডালিম গাছটা কত দিনের?
হনুমান খেয়ে চলে গেছে, ওটা বাঁধন খেয়েছে। ওই 4 বছরের।
আচ্ছা, এইটাতে হনুমান খেয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ছিল, একদিনে সব খেয়ে চলে গেছে।
হ্যাঁ, এটা কি লেবু? পাতি লেবু।
পাতি লেবু,
এটা কি লেবু?
এটা পাতি লেবু।
পাতি লেবু।
প্রচুর গুটি হয়ে আছে, বড় ফলও আছে, থোকায় থোকায় ফল হয়ে আছে, দেখে তো ভীষণ ভালো লাগছে। এখানেও আছে বগনবিলিয়া, যেটুকু জায়গা পাওয়া গেছে তার মধ্যে শাক আর নয়নতারা। এখানেও লেবু গাছ আছে,
এদিকেও একটা লেবু গাছ আছে।
প্রচুর গাছ আছে।
এটা গন্ধরাজ লেবু হয়েছিল।
তুলসী গাছ,
হ্যাঁ,
একটা ক্যাকটাস, এখানেও ড্রাগন গাছ আছে।
এগুলি এবছরই লাগিয়েছি ড্রাগন।
এটা তো অ্যাসেম্বলি বাতাবি।
হুম হুম।
কতদিনের গাছ?
এই গাছটা এরকম 4 বছর হবে।
ফল হয়?
ফল হয়ে দাঁড়ায়নি গত বছর, কিন্তু না না না, একটা কিন্তু আমারই ভুলের জন্য হয়তো ঠিক মতো।
হয়ে দাঁড়ায়নি। যখন ফলটার গুটি আসে তখন না 0050 স্প্রে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও সেইটাই আমার জানা ছিল না।
আমার ফোন নাম্বার তো আপনাকে পেয়ে যাবেন, আপনি আমাকে ফোন করে নেবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন গুটি আসবে তখন ওই 0050 স্প্রে করলে এই যে কলমি শাকেও কাকা দিয়ে দেবেন, কিচ্ছু হবে না, ওই স্প্রে করে দেবেন, না এই পোকাটাই আবার অন্য গাছে ছড়িয়ে যাবে।
হ্যাঁ, যখন মারি ভালো হবে। কিছু পাতা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন কিরকম জালের মতো হয়ে গেছে, এই পোকাটাই অন্য গাছে ছড়িয়ে যাবে।
হ্যাঁ,
এখানেও কচুর শাক আছে, পুঁই শাক,
কত
পদ্ম গাছ। কি কি দিয়ে বসিয়েছেন?
কাদা জল,
আচ্ছা, কি দারুণ, কত কুড়ি, ছোট বড় মিলিয়ে।
এগুলি বড় বড়।
এখানেও কুড়ি আছে,
এটা ফুল আসছে, কাগজি লেবু।
এটাই ফুল আসছে। এটা কাগজি লেবু। হ্যাঁ, যে কোনো ফলেতে 0050টা বা কোনো বায়োভিটা এক্স বা মিরাকুলান এই টাইপের স্প্রে করে দিতে হবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্প্রে করবো। হুম, এটাও জামরুল গাছ, জামরুল ধরে এরকম সাদা জামরুল,
গুটি জাস্ট ছোট ছোট দাঁড়ালে। এই যে একটা লাউ গাছ উঠছে, মানে সব দিক দিয়েই গাছ রয়েছে, দেখে মন ভরে যাবে। এটা কি জামরুল?
ওই সাদা জামরুল।
সাদা জামরুল।
হুম,
কতদিনের গাছ?
এই 3-4 বছর হবে।
স্টেশন, আকরা স্টেশন।
ট্রেন যাচ্ছে,
ট্রেন যাচ্ছে, শিয়ালদা থেকে ট্রেন এলো,
বাজারে যাবে।
এটা বজবজ যাচ্ছে। কি সুন্দর রংগুলো।
কামরাঙা।
কামরাঙা হয়েছিল?
হ্যাঁ, হয়তো খুব হয়, এই হয়ে রয়েছে। হ্যাঁ, এই হয়ে রয়েছে সব, এই ফের ফুল আসছে।
এটা মনে হয় 12 মাসি, কারণ এই যে ফুল আসছে আবার।
হুম হুম, ফের ফুল আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এটা
এটা লাল গোলাপ জাম, কিন্তু এখনো ফল দেয়নি।
এখনো ফল দেয়নি, নেক্সট বছর হয়তো হতে পারে।
না,
এই যে এখান থেকে উঠে যাচ্ছে শিম গাছ। এটা আছে সবেদা,
সবেদা, ল্যাংচা সবেদা, লম্বা লম্বা হয়।
ল্যাংচা সবেদা,
হ্যাঁ, সব।
কি দারুণ দেখতে লাগছে।
হুম, খুব মোটা মোটা হয়। হুম
ফুলও আছে, ছোট ছোট গুটি আসছে।
হুম হুম
এখানে আছে মালটা,
হুম। মালটা, হ্যাঁ, অনেকগুলি হয়েছিল, আসলে গরমে তো ঝরে গিয়ে একটাই জাগিয়েছে, অন্য গাছে অনেকগুলি আছে।
মালটা। এটা কি আম?
এটা কি আম আমি ঠিক জানি না। হ্যাঁ, কলম আম গাছ। হ্যাঁ হ্যাঁ, বলে 12 মাসে হয়, কিন্তু কই দেখিনি এখনো।
গ্রাফটেড গাছ
এটা এবছরই লাগানো।
হবে।
হুম, এটা জাম গাছ, জামরুল, জামরুল, সাদা জামরুল।
এটা কি? এটা জামরুল। কি জামরুল এটা? সাদা জামরুল, গ্রাফটেড গাছ।
হ্যাঁ হ্যাঁ,
এই লেবু গাছটা তো একদম প্রাণ ভরে ফল হয়েছে। কি লেবু এটা?
গত বছর এটা ওই ছোট জাতের যে কমলা লেবু না, সেই কমলা লেবু একদম, হ্যাঁ, কিন্তু পাকলে এত মিষ্টি, রস ভর্তি।
হ্যাঁ, ছোট ছোট সাইজের হবে। আচ্ছা, এটা ছোট কিন্তু পাকলে মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি, রস খুব প্রচুর।
এ তো প্রচুর পরিমাণে হয়েছে।
গত বছর তো আরো হয়েছিল,
এই কখন হারভেস্ট করবেন?
একদম হলুদ হয়ে যাবে তখন।
একদম হলুদ হয়ে যাবে।
হুম হুম
খুব সুন্দর হয়েছে, মানে প্রচুর পরিমাণে।
হুম হুম। এই ড্রাগনগুলি
এই ডালিম গাছটা কতদিনের?
এই বছরই লাগিয়েছি।
আচ্ছা, এটা এই বছরের।
হ্যাঁ,
কি ভ্যারাইটি?
ওই রকমই হবে।
এখানেও একটা পুঁইশাক গাছ উঠছে, এখানে হলুদ গাছ, এখানে আছে আঙুর গাছ।
আমি এই
আঙুরের জায়গাটা পাল্টাতে হবে।
জায়গাটা পাল্টাতে হবে না।
হ্যাঁ, জায়গাটা পাল্টাতে হবে, কেন এটা বড্ড ছোট হয়ে গেছে।
হ্যাঁ, ও
কারণ গাছটা কতদিনের গাছ?
5 বছরই হয়ে গেল, কিন্তু গাছের কোনো ডেভেলপ দেখতে পাচ্ছি না।
ডেভেলপ হবে কি করে? এটা রিপোর্ট করতে হবে, এটা বড় বালতিতে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে আপনার 10 ইঞ্চি বা 12 ইঞ্চি যে বালতিগুলো আছে, এতে দিতে হবে। বা সজনে গাছটা তো দারুণ হয়েছে। এইরকম একটা ড্রামে দিলেই তো আঙুর গাছটা দারুণ ফল হবে।
এই 4 বছর, 3 বছর ফল খেলাম, এবছর হয়তো শীতেতে হবে ফুল।
4 বছর ফল হয়? আচ্ছা, আচ্ছা, এটা 12 মাসই?
12 মাসই, কিন্তু আমার কই 12 মাস আমি পাইনি, একবারই পাইছি, একবারই পাই সিজনে।
একবারই পাওয়া গেছে। ও, তাহলে 12 মাসই নয়।
হুম।
বাহ, ড্রাগন গাছটা দেখলে পরে তো মন ভরে যাবে। কত ফুল এসছে। এই যে একটু বড় ফুল, এটা 3-4 দিনের মধ্যেই ফুটে যাবে।
ওটা দু একদিনের মধ্যেই ফুটে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ছোট গুটি ধরেছে, কত ছোট ছোট, এর থেকেও ছোট গুটি আছে।
এই ফল হয়ে রয়েছে তিনটে, এই নিচে তিনটে ফল।
এই যে গাছটা একটা হাফ ড্রামেরও হাফ।
হ্যাঁ, হাফ ড্রাম, ওই যে বড় ড্রাম কেটে দুটো, তখন অত জানতাম না তো।
এই যে, হ্যাঁ, এই বড় ড্রামটা কেটে দুটো করা। এই যে ফল হয়ে আছে, মানে এক গাছে কত রূপ। কতদিনের ড্রাগন গাছটা?
তা 4 বছর হয়ে গেল।
4 বছর হয়ে গেছে। কি ভেতরটা কি আছে?
খাচ্ছি, 3 বছর ফল হচ্ছে তো।
ভেতরটা কেমন? এই যে কুলের ফুল আর লাল ফুল গাছটা খুব সুন্দর হয়েছে।
ভেতরটা লাল। এবছরই নতুন গাছ, নতুন গাছ।
এবছরের নতুন গাছ।
আচ্ছা, এই পাতাগুলি পোকা ধরছে, ওই এ কি?
হ্যাঁ, এই যে এই পাতাগুলো পোকা ধরছে না, কাকা বলে একটা ওষুধ আছে, ওই কাকাটা একবার স্প্রে করে দিতে হবে 15 দিন বাদ বাদ।
হ্যাঁ, এগুলি হ্যাঁ, কাকা আছে আমার কাছে আছে, স্প্রে করে দেবো। আচ্ছা, ও, আর এই বৃষ্টি হচ্ছে বলে তো এখন করতেও পারছি না।
কাকা স্প্রে করে দিলে, হ্যাঁ, বৃষ্টি এবছর খুব বৃষ্টি হচ্ছে।
এই বিকালে মনে করছি করবো, তো দেখবো বৃষ্টি হচ্ছে। লেবু এবছর মৌসামি
এটা কি লেবু? মুসাম্বি। এবছর হয়নি।
না না, এবছর হয়নি।
এইটা পাতিলেবু,
এটা পাতিলেবু গোল।
পাতিলেবু গোলটা, কলকাতা পাতি মনে হয়। ফল তো হয়ে আছে প্রচুর।
হুম, ভেতরে অনেক প্রচুর ফল।
এখানে বগনবেলিয়া আছে। এটাও একটা আম গাছ আছে। কি আম এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা নামের আম, নাম জানি না, কিন্তু 12 মাসে না।
12 মাসের আম।
হ্যাঁ, এখানে নতুন ড্রাগন বসিয়েছি। হ্যাঁ
আচ্ছা, এখানে আছে নয়নতারা, কত রকমের রং।
হ্যাঁ।
এই ছাদে ফুল কম, কিন্তু নয়নতারা আছে অনেক রঙের। আর চারিদিকে ভরে আছে গাছ। পর্তুলিকা, খুব ভালো লাগছে দেখতে নয়নতারাগুলো। এখানেও একটা সবেদা গাছ। এটা কি সবেদা গাছ?
এটা গোল সবেদা গাছ। হ্যাঁ, এখনো ফল আসেনি।
ফল আসেনি।
না।
ওই 0050টা এই যে এখন যে রোদ উঠে পুরো স্নান করিয়ে দেবেন, আর দিয়ে সেই জলটা যেন গাছের গোড়ায় পড়ে, কেন মাটি কিন্তু যথেষ্ট আছে, কম নয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল আসছে কিন্তু ফল দাঁড়ায়নি।
ঠিক আছে, টবের সাইজও সব ঠিক আছে, ফল দাঁড়াচ্ছে না। ওই 0050 ওটাকে স্নান পুরো পুরো মানে স্প্রে বলতে একবার পুরো স্নান করিয়ে দিয়ে ওর গোড়াতেও জল দিতে হবে।
না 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 না, 0050 একদম পুরো স্প্রে করে দেবো। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, আমার বড় স্প্রে ইয়ে আছে তো, যেমন সেই।
হ্যাঁ, তাহলে গোড়ায় জল দিলে ফল দাঁড়াবে, এই গুটি সব দাঁড়াবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
যাক, ওই আপনার ড্রাগন গাছ কেটেই আবার এখানে গাছ।
হ্যাঁ হ্যাঁ,
অনেক হবে, অনেক হবে।
এই যা
এই যে এটা হচ্ছে মালটা, কি পরিমাণে হয়েছে গাছে, যা দেখে মন ভরে যাবে। সব জায়গায় হয়ে রয়েছে। এটা কতদিন হয়েছে?
ফেব্রুয়ারি থেকে হয়।
আচ্ছা, হারভেস্ট করবেন কবে?
তোলার সময় হয়ে গেছে আর এক মাস পরে।
তোলার সময় হয়ে গেছে, আর এক মাস পরেই। ওদিকে ওই লাউ গাছ উঠছে, এটাও একটা লেবু গাছ,
গাছে ঝিঙে হয়েছে দেখুন,
গাছে ঝিঙে হয়েছে দেখছি। ভেন্ডিটা দেখে নি।
ভেন্ডি আজ সকালে তুলে নিয়েছি।
ও ভেন্ডি সকালে তোলা হয়ে গেছে।
ভেন্ডি চারা দুটো হচ্ছে।
লেবু, এখানেও আছে শিম গাছ, ভেন্ডি গাছ, কচুর শাক ছাদ বাগানে। এই যে ঝিঙে গাছ,
আপনার মাথার উপরে ঝিঙে।
আমার মাথার উপরে ঝিঙে, এই যে কি সুন্দর দেখতে লাগছে। এই যে এখানেও হয়েছে, আরো ফুল আসছে,
এই ছিল বড় বড়।
দারুন দারুন। মাটিতে কি কি দেন আর মাটিটা কি দিয়ে তৈরি করেন?
মাটিতে প্রথম দিই, তারপরে মনে করেন এই খোল, তারপরে কোকোপিট, হ্যাঁ, চুনের ইয়ে,
গুঁড়ো, আচ্ছা শিং গুঁড়ো,
শিঙের গুঁড়ো, আর সব বিভিন্ন সব দেওয়া হয়।
আচ্ছা,
দিয়ে মিক্সড করে রেখে দেওয়া হয় কিছুদিন, তারপরে গাছ বসানো।
তারপরে গাছ বসানো হয়। আচ্ছা, আর এমনি এই তো ফাঙ্গিসাইড আর মানে ইয়ে বেশি লাগে না, ইনসেকটিসাইড মনে হয়। এবারে দেবেন আস্তে আস্তে, তাহলেই পোকামাকড়গুলো মানে ইয়ে হবে, মরবে।
হ্যাঁ, নতুন তো
তাতে কি হবে, গাছ আরো ভালো হবে, ফল ফুল আরো হবে। আপনি এত খাটেন যখন, আরো ফল ফুল হবে। যাক, আমাদের সবুজ বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলুন, যে সবুজ বন্ধুরা কি, যারা গাছ করতে পারে না, গাছ করতে চায়,
কি বলবো, তারা যেন করে আমাদের দেখে সব। হ্যাঁ হ্যাঁ, সবাই যাতে গাছ করে।
সবাই যাতে গাছ করে।
গাছ করলে ভালো লাগে মনটাও, হ্যাঁ, দেখতেও ভালো লাগে, মনও ভালো থাকে।
একদম। যাক, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি এরকম সবুজের সাথে থাকবেন এবং সুস্থ থাকবেন, এটাই কামনা করি। বন্ধুরা দেখলেন তো কিভাবে গাছ করেন, একাই করেন, সাথে দাদা আছেন, দাদাও করেন। দাদা নমস্কার।
নমস্কার।
বলছি আপনার এই যে ম্যাডাম যে কর্মকাণ্ড করে গাছপালা, কেমন লাগে?
খুব ভালো লাগে, গাছ দেখতে খুব ভালো লাগে। গাছের কাছে না এলেও খারাপ লাগে।
সেটাই।
যখন না যেদিন না আসতে পারলাম মনে হলো যেন কিছু একটা বাকি থেকে গেল।
আচ্ছা, তা গাছপালার আপনি কিছু সাহায্য করেন?
আমি কিছু সময় করি।
কিছু সময়,
হ্যাঁ, মনে করুন 25%, তাও 20% মতো করি।
যাক। আচ্ছা, আপনার আরেকটা বাগানও আছে?
বাগান তৈরি হচ্ছে মোটামুটি।
আচ্ছা ঠিক আছে, এরপরের দিন সেই বাগানও দেখব সময় করে।
হ্যাঁ।
তা গাছের ফল খেতে কেমন লাগে?
ফল খাওয়াতেন গাছ দেখতে ভালোবাসি, আর ফল দেখতে ভালো লাগে।
বেশি ভালো লাগে, কারণ এত সুন্দর ভরে আছে গাছ, যা দেখে মন ভরে যাবে।
হ্যাঁ, ফল কত এর থেকে তো অনেক কেনা হয়, কিন্তু যে দেখতে ভালো লাগে। এখনো তোলা হয়নি, তোলা হবে। খাওয়া হয়েছে কয়েকটা, কয়েকটা খেয়েছি আমরা।
সবুজ বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলুন,
সবুজ বন্ধু, সবুজ
বা নতুন বাগানি বা নতুন বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলুন।
বাগান করলে নিজের মন ভালো থাকবে। বাগান থাকলে অক্সিজেন, বাগানে যতক্ষণ থাকবেন আপনি অক্সিজেন পেলেন, এবং এই অক্সিজেনটা প্রতিটা মানুষ যদি গাছপালা রোপণ করে তাহলে অক্সিজেনের ভাগটা আমার দেশে বেড়ে যাবে।
একদম।
প্রতিটা ছাদে যদি এইভাবে গাছ হয় তাহলে অক্সিজেনটা তো অটোমেটিক্যালি বাড়ে। এটাও প্রয়োজন আছে। মনটা খুব ভালো থাকে গাছ দেখলে। নীরব বন্ধু এটা।
আপনি ওই সবুজের সাথে থেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেক ধন্যবাদ আপনাকেও, এবং আমাদের বন্ধুদেরও বলবো আপনারাও এইভাবে গাছ করুন, সবুজের সাথে থাকুন। বন্ধুরা দেখলেন তো কি সুন্দরভাবে গাছ করা যায় এবং নিজের ছাদ বাগানে এত সুন্দর ফল পাওয়া যায়। ফল ফুল কিনতে চাইবো, কোনো কিছু আমরা কিনতে চাইবো না। সুতরাং আপনারা এইভাবে গাছ করুন, সবুজের সাথে থাকুন, সুস্থ থাকুন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। অনেক ধন্যবাদ।